লুচির কথা শুনলে যেন কাশ্মীরি আলুর দমের কথা প্রথমেই মাথায় চলে আসে। লুচির সাথে কাশ্মীরি আলুর দম ঝাল ঝাল ব্যাপারটা জাস্ট অসাধারণ। কিন্তু অনেকেই আছি যারা কাশ্মীরি আলুর দম খেতে পারে না টক দইয়ের জন্য, ঠিকঠাক বানাতেও পারে না। আজ সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে টক দই ছাড়া একদম গ্রেভিযুক্ত ঝাল ঝাল এরকম কষা কষা কাশ্মীরি আলুর দম বানানো যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কাশ্মীরি আলুর দমের জন্য প্রথমে এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি পাঁচশো গ্রাম মতো। দেখুন এরকম মোটা একটু ডুমো করে আলুগুলো কেটেছি। আলুর দমে আলুটা একটু মোটাই হয়। আর এগুলো লবণ হলুদ দিয়ে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলোকে ভাজবো, তার জন্য কড়াইয়ে অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি আর এই তেলেই রান্না করব। আপনি চাইলে এটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। যেহেতু আলু ভাজার তেল থাকবে বাকিটা সেটাতে আমি রান্না করব, তার জন্য অনেকটা পরিমাণ তেল আমি আগে থেকে দিয়ে দিয়েছি, কারণ আলু ভাজার তেলে রান্না করলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তো একসাথে আমি সবগুলো আলু ভাজছি না, এক সেটে আমি কয়েকটা মতো আলু দিয়ে দিলাম। একসাথে ভাজলে একটার গায়ে একটা লেগে ভেঙে যাবে। তো দেখুন আলুর গায়ে একটা পাতলা ভাজা লেয়ার আসবে, তখন বুঝে যাবেন যে আলুগুলো ভাজা হয়ে গেছে। হালকা ব্রাউন করে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি তেল থেকে এক এক করে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন তেল থেকে আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে অনেকটা পরিমাণ তেল আছে, আর কোনো এক্সট্রা তেল অ্যাড করলাম না। এরপর ওই তেলের মধ্যে আমি দুইটা তেজপাতা, তিনটে এলাচ, একটু দারুচিনি আর একটা লবঙ্গ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে গোটা জিরেও দিতে পারেন। এরপর ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। সুন্দর একটা গন্ধ আসলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আমি দিচ্ছি। একদম মিহি করে চপ করেছি পেঁয়াজটা, এখানে চারটে পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এরপর পেঁয়াজটাকে হালকা আঁচে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের মধ্যে হালকা কালার চলে আসছে এবং পেঁয়াজটা নরম হয়ে যায়। তো দেখুন এখানে পেঁয়াজটা অনেক নরম হয়ে গেছে আর কালারটাও সুন্দর চলে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এখানে দুইটা টমেটো নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এই লবণটা দেওয়ার ফলে টমেটোটা সহজেই গলে যাবে। তো খুব ভালো করে পেঁয়াজের সাথে টমেটোটাকে মিশিয়ে নিচ্ছি। তো একইভাবে পেঁয়াজের সাথে টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নেব, আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না টমেটোটা পেঁয়াজের সাথে মিশে একদম গলে যায়। গলানোর জন্য খুন্তি করে এভাবে চাপ দিয়ে থাকলেই দেখবেন খুব সহজে কিন্তু টমেটোগুলো গলে যাচ্ছে। এতে কি হবে, টমেটোগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যাবে এবং গ্রেভিটা অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন যাতে টমেটো পেঁয়াজ যেন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং টমেটো খুব ভালো করে মিশিয়ে একটু গাঢ় করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা কম আছে এবং আদার পরিমাণটা বেশি আছে, কারণ কাশ্মীরি আলুর দমে আদার পরিমাণটা একটু বেশি থাকে আর রসুনের গন্ধটা সবাই খুব একটা পছন্দ করে না, তাই একটু কম দিয়েছি এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে যায়। এরপর এখানে রান্নার বেসিক মশলা অ্যাড করছি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো এবং জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো নিয়েছি এক চামচ করে। এখানে অবশ্যই মশলাটা কিন্তু পরিমাণ বুঝে ব্যবহার করবেন, কারণ মশলা খুব বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। পাঁচশো গ্রাম আলুর জন্য আমি সমস্ত মশলা এক চামচ করে নিয়েছি, আর শুধু হলুদ গুঁড়োটা একটু রঙের জন্য কম নিয়েছি, কারণ আলু সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করেছিলাম। তো এক চামচ জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যদি এমনি কষানো হয় তাহলে তলায় পুড়ে যাবে। যদি একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলার গায়ে থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে। যখন মশলার গায়ে থেকে এরকম তেল ছেড়ে আসবে তখন বুঝে নেবেন যে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে গ্রেভি দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা সুন্দর কষানো হয়েছে, একদম লাল টুকটুকে লাগছে দেখতে। আর এখানে হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি হয়তো ফুড কালার অ্যাড করেছি তার জন্য এত সুন্দর রং এসছে, কিন্তু একদমই না, এটা একদম কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্যই হয়েছে। তো খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে কিন্তু প্রায় দুই মিনিট মতো খুব ভালো করে মশলার সাথে ভাজতে হবে, এতে এই রান্নার স্বাদটা আরও দুগুণ বেড়ে যায়, দারুণ লাগে খেতে। খুব ভালো করে যখন কোনো রান্না কষানো হয় তার স্বাদটাই যেন অন্য রকম হয়। কোনো কাঁচা মশলার গন্ধ থাকলে সেই রান্না খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো খুব ভালো করে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো মশলার সাথে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে আলুটা একটু ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই, যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করা আছে, তাই এটা জলটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। আলুগুলো হাফ ডুবে থাকবে এরকম পরিমাণ জল দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো হালকা আছে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ফোটানোর পরে আলুটার গ্রেভিটা কতটা হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা হলে কিন্তু অটোমেটিক টেনে যাবে। তো আপনি চাইলে শেষে কিন্তু এখানে গরম মশলার গুঁড়ো কিংবা ধনেপাতা কুচিও দিতে পারেন। আর আমি এখানে গরম মশলা গুঁড়োটা স্কিপ করেছি, কারণ প্রথমে আমি ফোড়নে গরম মশলা দিয়েছিলাম। তো দেখুন এখানে ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। এরপর আমি এটাকে উনান থেকে নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব একটা অন্য ধরনের রুটির সাথে, ঝাল রুটি। এটা প্রতিদিনের মতো রুটি, লুচি কিংবা পরোটার সাথে আমি খাবো না, এটা জাস্ট অন্য ধরনের একটা রুটি। আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তো দেখার জন্য অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই এরকমভাবে বানিয়ে খাবেন। যাদের টক দই পছন্দ হয় না তারা এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, কোনো অংশে মনে হবে না যে টক দই ছাড়াটা বানিয়েছি। তো বন্ধুরা আমি এটা এনজয় করতে থাকি ঝাল রুটির সাথে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপি। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।